ভাই কি অফার দিতেছেন আপনারা?
ভাই অফার দিতেছি ভাই, প্যান্টের অফার ভাই, 400 না 500 না, মাত্র 120 টাকায় ভাই প্যান্টের অফার।
মাত্র 120 টাকা।
এখানে হিউজ পরিমাণ প্যান্ট আছে ভাই, যে যেখান থেকে নিবে সব সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ
যে 200 পিস প্যান্ট নিবে তার জন্য 20 পিস মাল ফ্রি ভাই। এই যে দেখেন ভাই, এই যে একটা মাল দেখেন ভাইয়া, এটা 400 না 500 না, মাত্র 120 টাকায় দিয়ে দিব ভাই।
হ্যাঁ, কত কত? 120 টাকা।
পুরা বাজার চ্যালেঞ্জ, 120 টাকায় আমার মতো এরকম মাল কেউ দিতে পারবে না।
হ্যাঁ ভাই, কোন কি 1000 টাকার মাল মাত্র 120 টাকা,
100% কোয়ালিটি ফুল মাল, 100% কোয়ালিটি ফুল মাল হবে ভাইয়া, 100% কোনো ধরনের কোনো সমস্যা নাই, 100% কোয়ালিটি ফুল মাল হবে।
কোনো সমস্যা নাই,
মাত্র 120 টাকায়, খুবই রিজনেবল প্রাইসে মাত্র 120 টাকায় দিয়ে দিব।
মাত্র 120 টাকা,
সুইপ শার্ট মাত্র 80 টাকা থেকে শুরু ভাই।
মাত্র 80 টাকা।
এখানে হিউজ পরিমাণ সুইপ শার্ট আছে ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, পুরো বাজার চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে হুডি আছে মাত্র 90 টাকায় হুডি দিব, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
এখানে হিউজ পরিমাণ হুডি আছে, এখানে হিউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন আছে, বড়দের কালেকশন আছে, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। মাত্র খুবই রিজনেবল প্রাইসে দিতেছি, হুডি দিতেছি মাত্র 90 টাকায় ভাইয়া। এখানে হুডির কালেকশনগুলো দেখেন ভাইয়া, মাত্র খুবই রিজনেবল প্রাইসে মাত্র 90 টাকায় দিতেছি হুডি ভাইয়া, পুরা বাজার চ্যালেঞ্জ। সুইপ শার্ট দিতেছি মাত্র 80 টাকায় ভাইয়া, দেখেন সুইপ শার্ট মাত্র 80 টাকা। বড়দেরটা ওনলি 150 টাকা, বড়দেরটা। বড়দের হুডি 250 টাকা ভাইয়া। যে আমার থেকে 1000 পিস মাল নিবে তার জন্য 100 পিস মাল সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
যেমন তাকো
যে যেখান থেকে নিবে 1000 পিস মাল নিলে 100 পিস ফ্রি, গুনা গুনা দিব 1 2 3 4 5 6 7।
1000 মাত নিলে 100 পিস ফ্রি।
যে যেখান থেকে নিক 1000 পিস মাল নিলে 100 পিস মাল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব ভাইয়া।
ওকে দর্শক, যারা ব্যবসা করতে চান মাত্র 5000 টাকাতে ব্যবসা কিভাবে করবেন, কিভাবে এই ধরনের ব্যবসা করে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন, তার একটি ভিডিও দেখানোর চেষ্টা করব আজকের ভিডিও থেকে। আজকের ভিডিওতে আমরা 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করবো ইনশাল্লাহ। ভাই 5000 টাকা দিয়ে কি ব্যবসা করা যাবে?
জি জি, 100% 5000 টাকার পুঁজিতে মাসে 30 থেকে 40 হাজার টাকায় কিভাবে ব্যবসা করতে হবে সব প্রসেসিং আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ।
তাই? আচ্ছা, তো ভাই আপনার এখানে দেখতেছি সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন এবং শীতেরও কালেকশন দেখতেছি, হিউজ পরিমাণ কালেকশন।
জি, হিউজ পরিমাণ আমাদের এই বছর শীতের কালেকশন সবার থেকে আলাদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা পুরা বাংলাদেশে চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আমাদের মাল পুরো বাংলাদেশ বাজার যাচাই করে আসবে, সর্বনিম্নে আমরা সর্বনিম্ন রেট দিব আমাদের মালের।
আচ্ছা ভাই, কেউ যদি আপনাদের এই শপে আসে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের শপে আসবে 64 জেলা, যে যেখান থেকে আসুক ঢাকা সদরঘাট আইসা আমাকে কল দিলেই হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা, এই স্ক্রিনের নাম্বার কি, এটা কি আপনার?
জি, আমার ফোন দিলে অবশ্যই হবে, জি অর্ডার দিলে হবে।
এই নাম্বারে ফোন দিলে হবে? এই নাম্বারে অর্ডার দিলে হবে? 1020 টাকা দিলেই তো আপনারা পেমেন্ট করলে দিয়ে দেন মাল।
জি 1220 টাকা, এখন আর 1020 টাকা নাই, এখন 1220 টাকার মাধ্যমে জি 64 জেলায় আমরা মাল কুরিয়ার করে থাকি।
1220 টাকা দিতে হবে। আচ্ছা, তো আজকে প্রথমে কি দেখবো?
আজকে প্রথমে আমাদের আকর্ষণীয় যে ধামাকা অফার প্যান্ট দিয়ে শুরু করব ভাই।
আচ্ছা শুরু করা যাক।
এই যে দেখেন একটা কালেকশন ব্লুর মধ্যে দেখেন ভাই, 700 না 800 না ভাই, অফার মাত্র 120 টাকায় ভাই, মাত্র 120 টাকায় ভাই, 120 টাকায় মাত্র মাত্র।
ওয়াও, কত ভাই? অনেক টাকা দাম মনে হয়। অফার কি কত? 100 অফার না 200 অফার? 120 টাকা। হ্যাঁ, কোন কি বাইরে ভাই, গেটআপটা তো অনেক সুন্দর ভাই, কিভাবে সম্ভব এটা?
এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এই যে দেখেন আরেকটা, এই যে অ্যাশের মধ্যে দেখেন, অ্যাশ কালারের মধ্যে ভাই, এটাও দিতেছি মাত্র 120 টাকা, অনলি 120 টাকা।
হ্যাঁ আই হ্যাঁ, ওরে করা করা করা। এটা দিচ্ছেন কত ভাই? 120 টাকা।
জি, অনলি 120 টাকায়।
ওকে ওকে, গেটআপটা অনেক সুন্দর দর্শক, যারা নিতে চান।
এই যে আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাক ওয়াশ, এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটাও দেখেন ভাই।
হুম, হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর।
আমাদের মালের 28 থেকে 36 পর্যন্ত সাইজ এভেলেবেল পাবে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, কন্ডিশনটা দেখি, কোয়ালিটিটা।
এই যে ভাই মালের কন্ডিশনগুলো দেখেন, প্রত্যেকটা মালের, হ্যাঁ পকেটগুলা দেখেন, এই যে জিপারটা দেখেন, হ্যাঁ বাটনগুলো দেখেন।
হুম হুম। আচ্ছা, মালে যদি কোনো সমস্যা হয় এক্ষেত্রে কি করবেন?
মালের যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে ওই ক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে।
ব্যবস্থা আছে?
জি
আচ্ছা ঠিক আছে, তো আমরা আরো কিছু কালেকশন দেখাই দর্শকদের যে আসলে এখানে কি কি ধরনের আপনারা প্যান্টগুলো পেয়ে যাবেন।
জি।
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর প্যান্টটা দেখেন, গেট আপটা অনেক সুন্দর, অসাধারণ একটি গেট আপ।
এই যে দেখেন আরেকটা,
এই ধরনের প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আবারও বলছি, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা এই ভাই চাইলে কিন্তু যোগাযোগ করবেন বাংলাদেশের 64 জেলায়।
জি, যারা হাটে ঘাটে মাঠে বাজারে বা বিভিন্ন মাহফিলে,
আচ্ছা ভাই, এই যে মাঠে ঘাটে একটা কথা বলছেন আপনি, মাঠে ঘাটে একটা কথা বলছেন, অনেক সময় দেখি এই যে জগন্নাথ কলেজের সামনে গুলিস্তানের ডাইকা ডাইকা যে মালগুলা বিক্রি করা হয় জিন্স প্যান্ট, এটা কি আপনাদের থেকে নেয়?
জি আমাদের থেকে না, ওই যে দেখেন বাইরে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, এইগুলা এক এক ধরনের।
এই যে এখান থেকে নেয়, দেখি এই যে কালেকশনগুলো।
এই যে দেখেন এই মালগুলো আমাদের থেকে গুলিস্তান আলাদা নেয়, তারপর জগন্নাথ বিশ্ববিদ্যালয় দেখবেন, তারপর ঢাকা কলেজ যে, হ্যাঁ নিউ মার্কেটের বাইরে যে ফুডে বিক্রি করে, এই আমাদের থেকে নিয়ে এইগুলা তারা বিক্রি করে।
হুম, ওই রাস্তাঘাটে ওখানে বিক্রি হয়।
বা বিভিন্ন বাজার হাটে আপনার মাহফিল, ওয়াজ মাহফিলে বিভিন্ন মেলা করে যারা, ওনারা আমাদের থেকে এইগুলা কালেকশন করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দিতেছি মাত্র 120 টাকা, আর ওনারা 300 থেকে 400 টাকা বিক্রি করবে এক একটা মাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই মালটা দেখেন, এই মালটা যদি আপনিও খুচরা বাজারে কিনতে যান, এই মালটা আপনি সর্বনিম্ন 400 টাকাতে কিনবেন, কিন্তু আমরা দিতেছি মাত্র 120 টাকায়, অনলি 120 টাকায়।
ওয়াও। হুম, আর আপনি দিচ্ছেন? এটা কি করে সম্ভব? এত কমে কিভাবে দেন?
ভাই এটা আমরা বিভিন্ন জায়গায় কালেকশন করি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই মালটা সাইজ ভাঙ্গা মাল, এই মালটা যেমন ধরেন এটার সাইজ আছে 32, ঠিক আছে, এটার আরেকটা মাল আপনি 35 বা 36 পাবেন, এটার এক পিসই পাবেন, জি এক পিসই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা আরেকটা সাইজের পাবো না, একটাই পাবো।
এই কারণে আমরা হ্যাঁ 100 সাইজের হবে, 100 ডিজাইন, 100 সাইজ তো আর হবে না, মানে 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, আপনি 100টা ডিজাইন পাবেন।
আমি যদি 100 পিস নাই, 100 সাইজের হবে, 100 ডিজাইনের হবে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ, তারপরে
এইগুলা মনে করেন আমরা দিতেছি মাত্র 120 টাকায়, 120 টাকা ভাই।
আর এছাড়া কি কি আছে আপনাদের প্যান্ট ছাড়া?
এছাড়া আমাদের কাছে উইন্টারের জন্য ধামাকা অফার আছে ভাইয়া, ধামাকা অফার, খুবই ভালো কালেকশন, ব্যবসা করা যাবে মানে 100% খাতা কলমে লেখা দিব।
ভালো কালেকশন আছে ভাই, ব্যবসা করা যাবে এইবার।
এইবার যদি ব্যবসা না করতে পারেন সে আর কোনোদিনও ব্যবসা করতে পারবে না।
আচ্ছা দেখি আপনার অবস্থাটা, কি কালেকশন লয়ে আইছেন আপনারা?
ধামাকা অফার দিব ভাই। এখানে হিউজ পরিমাণ sweep shirt hoodie বান্ডেল বান্ডেল রেশিও করা থাকবে ভাই, বেলেস্টার বেলেস্টার bundle bundle design design huge পরিমাণ ডিজাইন আছে।
সব বান্ডিল bundle ভাই, কালার কালার আছে, design design, আকর্ষণ থাকতে হইব কিন্তু।
আকর্ষণ অবশ্যই দিব, আজকে ধামাকা অফার দিয়ে দিব ভাই।
আচ্ছা দেখি কি আকর্ষণ। ওকে,
এই যে দেখেন শীতের জন্য উইন্টারের সুইপ শার্ট মাত্র 150 টাকায় ভাই।
ওরে ভাই, হ্যাঁ
দেখেন এই মালটা আপনি টাইনাও ছিঁড়তে পারবেন না ভাই, জায়গাটা আবার জায়গায় চলে আসবে, দেখেন যেমনটা তেমনই।
150, আই হ্যাঁ, তাই, ওয়াও,
এগুলা দিতেছি ভাই 300 না 400 না, মাত্র 150 টাকায়, 150 টাকায়, 150 টাকায়।
150। এটা কি রে ভাই এত সুন্দর?
এই যে দেখেন এটাও দিতেছি মাত্র 150 টাকায়, 150 বিক্রি করবে 250 থেকে 300 টাকা।
150 বিক্রি করবো কত ভাই? প্রতিটা মাল 100 150 টাকা লাভ থাকবেই।
প্রত্যেকটা মালে 100-150 টাকা, 100-150 টাকা লাভ থাকবে।
চাইলে আর কি 20টা মাল বেচলে এনাফ।
জি, 20টা মাল যদি 100 করেও লাভ করে তাও 2000 টাকা ভাইয়া, আর লাগে নাকি?
ও রে ভাই, তাহলে তো লাভের শ্বাস নাই, মাসে 60,000।
লাভের শেষ নেই। জি, এই যে আমাদের এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন শীতের, এগুলো দিতেছি মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকা।
ওয়াও, হুম হুম খুব সুন্দর। দেখেন গেটআপটা অনেক সুন্দর, লোগোটা অনেক সুন্দর। 150 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন।
এখানে যে বান্ডেল বান্ডেলে কালার বাই কালার থাকবে, হ্যাঁ কালার বাই কালার থাকবে, bundle bundle colour by colour থাকবে।
এই যে বান্ডেলগুলো দেওয়া আছে না? ওকে ওকে ওকে, এই ধরনের মালগুলো নেবেন, স্ক্রিনে আবার বলছি স্ক্রিনের নাম্বারে কিন্তু ফোন দিতে হবে। হ্যাঁ এই যে
এই যে দেখেন, এই যে আরেকটা সুইপ শার্ট দেখেন, এইটাও দিতেছি 400 না 500 না, মাত্র অনলি 150 টাকা ভাই, 150 টাকা ভাই।
হুম হুম কত ভাই? 150 টাকা। দেখেন 150 টাকার অফার কিন্তু চলতেছে, একদম ব্র্যান্ডিং।
প্রত্যেকটা মাল এই যে দেখেন, প্রত্যেকটা মালে ভিতরে ব্রাশিং করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন গুচ্ছি আরেকটা, বিভিন্ন ধরনের ভাইয়া বিভিন্ন কালেকশন আছে, গুচ্ছি আছে, রোলেক্স আছে, অ্যাডিডাস আছে, নাইকি আছে, সব ধরনের আছে ভাইয়া।
হুম হুম ও খুব সুন্দর, সব ধরনের আইটেমগুলো আছে।
এই যে দেখেন আরেকটা কালার, ইয়েলো কালারের মধ্যে দেখেন হিউজ পরিমাণ কালার আছে।
হুম
প্রত্যেকটা মালের তিনটা করে সাইজ আছে ভাইয়া, প্রত্যেকটা মালের তিনটা করে সাইজ আছে। এই যে আরেকটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এই যে দেখেন বিভিন্ন বাসায় অনেক আপুরাও আপুদেরও জন্য নিতে পারবেন কালার বাই কালার, কোনো সমস্যা নাই।
ওয়াও, হুম হুম
এই যে আরেকটা সুরমা কালারের মধ্যে দেখেন,
অনেক সুন্দর একটা, এই পিনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, 150 টাকা।
দেখেন এগুলো দিতেছি মাত্র 150 টাকা। প্রত্যেকটা মালের তিনটা করে সাইজ থাকবে ভাই, এভেলেবেল তিনটা করে সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন এখন ভাই ধামাকা অফার দিব ভাই।
কি দিবেন ভাই?
ভাই এই যে হুডি ভাই, জি ভাই 300 টাকা দিব ভাই, 300 টাকা দিব না, আরেকটু কম দেই ভাই, মাত্র 250 টাকা দিন ভাই, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা ভাই।
হুডি তো কত দিবেন? 400 দেবেন না 500 দিবেন? দেন আরো কম দিলে তো আরো ভালো, আমার দর্শকরা কিনতে পারবে। মাত্র 250। বিক্রি কত ভাই?
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, মাত্র 250 টাকা আমার থেকে নিবে, মাত্র 250 টাকায় বিক্রি করবে ভাই।
এই ধরনের 250 টাকা কিন্তু 300-400 টাকা বিক্রি করা যায় অনায়াসে।
জি এভেলেবেল বাইরে 300-400 টাকা বিক্রি করবে ভাই। কিন্তু যে এই যে দেখাই আপনারা আরো কিছু কালেকশন আছে দেখেন, এই
আচ্ছা আরো কিছু কালেকশন দেই ভাই। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর। হ্যাঁ হুডির কিন্তু এখন বর্তমানে সবসময় এখন ফ্যাশনলি ভাবে কিন্তু এটাই চলে বেশিরভাগ, আর এটাই কিন্তু ইয়াং জেনারেশন কিন্তু এটা বেশি পরে।
যে আরেকটা ইয়েলো কালারের মধ্যে দেখেন, জি এই দেখেন আমি নিজেও একটা পরে আছি দেখেন, জি এটা আমাদের কারখানা নিজস্ব কালেকশন।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ এটা আপনাদের কালেকশন? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ
এই যে আরেকটা মাল দেখেন ক্রিম কালারের মধ্যে, এই যে দেখেন এগুলো দিতেছি ভাই মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা দিতেছি।
হ্যাঁ অনেক সুন্দর। তো বিভিন্ন ধরনের কিন্তু কালেকশনগুলো আছে। 250 টাকা।
এগুলো বাইরে নিয়ে বিক্রি করবে 400 থেকে 500 টাকা, আর যারা দোকানে বিক্রি করবে তারা সর্বনিম্ন 700 টাকা বিক্রি করবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন আরেকটা দিতেছি, এই যে দেখেন এগুলো সবই দিতেছি ভাই খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা।
আমার থেকে নিয়ে যাবে 250 টাকা, বাইরে বিক্রি করবে 400-500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর এগুলা, খুবই শীতের জন্য খুবই, আপনারা কিন্তু এইবার কিন্তু দারুণ ব্যবসা করতে পারবেন এই ধরনের শীতের মাল নিয়ে।
এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখেন, প্রত্যেকটা মাল ভিতরে ব্রাশিং করা থাকবে ভাইয়া।
এখানে কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। এই যেখানে বাচ্চাদের কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন কিভাবে দিচ্ছেন ভাই?
এই যে ভাই দেখাইতেছে আপনাদের বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের হুডি ভাইয়া, বাচ্চাদের হুডি, বাচ্চাদের প্রত্যেকটা 20 পিস করে বাচ্চাদের হুডি থাকবে মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা বাচ্চাদের, মাত্র 90 টাকায় দিয়ে দিব ভাই, পুরো বাজার চ্যালেঞ্জ ভাই, সব ধরনের ডিজাইন থাকবে।
মনে করেন যে ভাই বড়দের কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন দেখাইলেন না। মাত্র 90 টাকা হুডি। আচ্ছা আচ্ছা, সব ধরনের কালার, সব ধরনের ডিজাইন থাকবে। আচ্ছা আচ্ছা, সুইপ শার্টও আছে দেখি।
বাচ্চাদের সুইপ শার্টও আছে ভাইয়া, এটাও দিতেছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 80 টাকায় দিব, মাত্র 80 টাকায়, জি মাত্র 80 টাকায়।
কত কত কত? 80 টাকা, মাত্র 80 টাকা। আচ্ছা
মাত্র এখানে রেশিও করা আছে, প্রত্যেকটা মালে যে কন্ট্রাস্ট দেওয়া আছে, ডিজাইন বাই ডিজাইন আছে, প্রত্যেকটা 20টা করে বান্ডিল বান্ধা আছে ভাই, মাত্র 80 টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে হিউজ পরিমাণ শার্ট আছে এখানে, শার্টের কালেকশন আছে, শার্টের কালেকশন আছে হিউজ পরিমাণ কালেকশন।
শার্টের কালেকশন ভাই, কালেকশনটা তো অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি ভাই। সব কি ফুলাতে হবে?
জি, সব এই শীতের জন্য আমরা সব ফুল হাতা করছি।
ফুলাতে হবে। আচ্ছা,
এই যে দেখেন একটা প্রিন্টের মধ্যে, এই যে ব্যাক সাইডটাও দেখেন।
খুব সুন্দর, হ্যাঁ, গেট আপটা অনেক সুন্দর, দেখা যায় অনেক ভালো কাপড়ের, অনেক সুন্দর কাপড়ের।
জি ভাই, প্রত্যেকটা মাল কটন।
এটা কি আপনাদের কারখানার?
জি জি, আমাদের কারখানার।
এর সাইজ কি কি?
এটার সাইজ হবে তিনটা, M L XL।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বান্ডিল করা থাকবে, একদম ব্র্যান্ড নিউ না?
এখানে প্রত্যেকটা মাল রেশিও করা থাকবে, প্রত্যেকটা মাল বান্ডিল বাই বান্ডিল করা থাকবে, একদম নিউ মাল ভাই।
একদম দেন, এটি কিন্তু নতুন নিউ মাল ভাই। আচ্ছা, এটি কিভাবে দিচ্ছেন ভাই, একটু বলেন।
প্রত্যেকটা মাল এইভাবে থাকবে ভাই। এগুলো ভাই 400 না 500 না, মাত্র 150 টাকা ভাই।
এটি সবই 150, এই সব 150, এই সবই 150।
সবই যা দেখতেছেন সবই 150 টাকা ভাই, সবই 150।
আয় হ্যাঁ, কয় কি?
যা দেখতেছেন এখানে সবই 150।
হ্যাঁ, 150, বান্ডিলে বান্ডিলে সব দেওয়া।
আপনার এটা ভাল লাগে না আপনি এটা নিবেন না, এটা ভাল লাগে এটা নিবেন, আপনার যেটা ভাল লাগে সেটাই নিবেন, কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ,
মাত্র 150 বাইচা বাইচা আপনার যেমনি সুযোগ সুবিধা আপনি এমনি নিবেন।
বাইচা বাইচা নিতে পারবো 150। আচ্ছা, ওকে। দর্শক, আপনারা যারা এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, এখানে কিন্তু একটা ছাদের নিচে যা কিছু চান সবই পাবেন। এখানে পাবেন শীতের মাল, এখানে পাবেন জিন্স, 12 মাস ব্যবসা করতে পারেন, 12 মাস শার্টের ব্যবসা করতে পারেন, জ্যাকেট, সব ধরনের কালেকশন। যারা এই ধরনের ব্যবসা করতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার এই ভাই চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলা থেকে দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা এই ধরনের ব্যবসা করতে চান, চাইছেন মনে থেকে যে এই ব্যবসাটা আপনিও করবেন, তাইলে যোগাযোগ অবশ্যই করবেন ইনশাল্লাহ। স্ক্রিনে আবারও বলছি, স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারটা এই ভাইয়ের, চাইলে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।